বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন সিল দেওয়া আছে, এই প্যাকেটটা নকল, নিজেরাই করেছেন অথবা যোগ সাজস করে অন্য জায়গা থেকে এগুলো করা নিয়ে আসছে। এই প্যাকেটও বিক্রি হয়, কোথায় বিক্রি হয়?
চিনি কি বাংলাদেশি?
চকবাজারে। বস্তা চিনি খুলে নকল করেছে প্যাকেট। এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের সিল ব্যবহার করা যে প্যাকেটটা দেখছেন, এটি নকল। এটি চিনি ভর্তি করে ওনারা বিক্রি করছেন, এই যে সরকারি লোগো ব্যবহার করে।
ভেতরের চিনিগুলো কি বাংলাদেশের তৈরি না ইন্ডিয়ান? এইটা পরের কথা।
সেটা এখন ওনার কাছে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যাবে যে আপনি কোথা থেকে এই চিনিগুলো পেয়েছেন। এই যে দেখেছেন, সুন্দর করে লিখেছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন প্রস্তুতকারক।
ভোক্তাদের কোনো চেনার উপায় আছে যেন নকল না আসুক? যদি একটু খোলসা করেন।
বাংলাদেশ চিনি ও শিল্প কর্পোরেশন কে ফোন করলেও পাওয়া যাবে, ওনারা এই চিনি বাজারজাত করেন। এই চিনি নিয়েছেন কোথা থেকে?
এটা কি চিনির মেমো?
দোকানে এসে দিয়ে যায় কাল।
যদি ধরা দিতে পারেন তাহলে আপনাকে আমরা হয়তো ছাড় দিতে পারি।
তাহলে আমি হেরা আসলে আমি।
তুমি ওখানে যাইতে হবে, ওনাকে ধরাই দিতে হবে, আর নয়তো বা তুমি এখানে অপরাধের অপরাধী হবে।
হ্যাঁ, এই চিনি আপনি কিনে বিক্রি করতেছেন, বলেন তো এই নাম্বারটা বলেন তো, আমি একটু ফোন দিই, দেখেন কি বলেন উনি।
আছে 0181।
আপনার কথাটা আমরা একটু লাউডে দিলাম। আমি ভোক্তা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জব্বার মন্ডল, আমার সাথে অনেক মিডিয়া আছে, আপনি একটু দয়া করে কথা বলেন আমার সাথে। আপনার কথাগুলো একটু লাউডে দিলাম, সবাই শুনছেন। আপনি এই যে আখের চিনি, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন এর তৈরি আখের চিনি সাপ্লাই দিয়েছেন শান্তিনগর বাজারে, দিয়েছেন কিনা বলেন? আচ্ছা, আপনি ঈশান ফুড সাপ্লায়ার ক্যাশ মেমোতে এই চিনিগুলো সাপ্লাই দিয়েছেন, আমাকে একটু দয়া করে বলেন, এটা কি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন থেকে তৈরি করা না নিজে তৈরি করেছেন এই প্যাকেট? কোথা থেকে নিয়েছেন আপনি? আপনার কাছে কি আপনি ক্রয় করার ক্যাশ মেমো আছে, পাকা ক্যাশ মেমো? আগের মানে কতদিন আগের ক্যাশ মেমো আনা হয় না? তার মানে আপনি নিজে দোকানে বসে এই চিনিটা লাল চিনি তৈরি করে, সাদা চিনিতে রং করে লাল চিনি তৈরি করে বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের যে প্যাকেট সেটি নকল করেছেন। চকবাজার থেকে নিয়ে আসছেন না কোথা থেকে নিয়ে আসছেন এই প্যাকেটগুলো? ওই চকবাজার থেকে নিয়ে আসেন। আপনি এখন আছেন কোথায়? আপনি কোথায় আছেন এখন? দেশের বাইরে না দেশের ভিতরে? ঢাকার বাইরে কোন জেলায় আছেন? ময়মনসিংহ গিয়েছিলেন, এখন কোথায় আছেন? আসলেন আমাকে বলেন, আপনি বলেন যে বস্তা কিনেন, কোথা থেকে চিনির বস্তা কিনেন? রাজার বাস থেকে চিনির বস্তা কিনেন। আর চিনির প্যাকেট কিনেন কোথা থেকে? একসাথেই দেয় ওনারা, বস্তাও দেয় প্যাকেটও দেয়। ওনার ঠিকানা একটু আমাকে SMS করে দেন। শুনেন শুনেন, আপনার ঠিকানা কোথায়? AGB colony. আপনার হচ্ছে 58 মুক্তিযোদ্ধা মার্কেট, AGB colony, Motijheel, Dhaka. এই ঠিকানায় আপনার দোকান আছে না নেই?
মানে সবই আগে ছিল, এখন কিছুই নেই। আপনি এই ঠিকানা ব্যবহার করেছেন কেন ক্যাশ মেমোতে?
ওনার তো ফল্ট।
শোনেন, সবকিছু আগে ছিল। আগামীকাল সকাল 9:30টায়, 9টা 30 মিনিট, ভোক্তা অধিদপ্তর, কারওয়ান বাজার, টিসিবি ভবন, ঢাকা। এই টিসিবি ভবনের লিফটের 8, এইখানে আসবেন। আমার এই যে নাম্বার, ব্যক্তিগত নাম্বার দিয়ে আপনাকে ফোন দিলাম। আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে আসবেন, হাজির হবেন। আপনার কাছে আমার কিছু তথ্য জানার আছে আরো। এই সরকারি চিনি বলে আপনি নকল চিনি বিক্রি করতেছেন, সোর্স কোথা থেকে পেয়েছেন এই বিস্তারিত জানতে হবে আপনার কাছ থেকে। যদি না আসেন তাহলে মোবাইল ফোন ট্র্যাক করে আপনাকে ধরা হবে, এটি পরবর্তী পদক্ষেপ। তো অপরাধ স্বীকার করলেন, সতর্কতামূলকভাবে আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে এটি আমরা একটু বাড়িয়ে দিব।